জয় শ্রীরাম, জয় সীতারাম। 125 কলস জলে স্নান করিয়ে প্রাণ প্রতিষ্ঠা হয়েছে আমাদের রামলালার। তবে রামলালার এই মূর্তির বিশেষত্ব কিন্তু আমরা অনেকেই জানি না। রামলালার মূর্তিটি কালো কেন প্রশ্ন থেকে যায়, কারণ রামলালার মূর্তিটি তৈরি হয়েছে শালিগ্রাম শিলা দ্বারা। এই শালিগ্রাম শিলা অনেক দামি শিলা, যার উপর কোনো রকম জলের প্রভাব পড়ে না, ফলে অনেক দিন পর্যন্ত অক্ষত থাকে। এই শিলার উপর হলুদ, চন্দন, ঘি, মধু কোনো কিছুরই কিন্তু প্রভাব পড়বে না। যত ঘি, মধু, তেল, চন্দন পড়বে, আরও চকচক করবে এই শিলা। ফলে এই শিলা দ্বারাই তৈরি হয়েছে আমাদের রামলালার মূর্তিটি, যাতে কোনোদিনও অক্ষত না হয় এই শিলাটি। কর্ণাটকের ভাস্কর অরুণ যোগরাজের তৈরি রামলালার মূর্তিটির ওজন 200 কিলো। মূর্তিটি 4.24 ফুট লম্বা ও 3 ফুট চওড়া। রামলালার মূর্তির উপরের দিকে রয়েছে স্বস্তিক চিহ্ন, ওম চিহ্ন, চক্র ও গদা চিহ্ন। তবে রামলালার মূর্তির একেবারে শীর্ষে থাকছেন সূর্য ভগবান। রামলালার মূর্তির চারপাশে পাথরে অঙ্কিত রয়েছে দশাবতার। লালার ডান দিকে থাকছেন যথাক্রমে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ এবং বামন অবতার। বাঁদিকে থাকছেন যথাক্রমে পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ ও কল্কি অবতার। অবতারগণের একবারে নিচে থাকছেন হনুমানজি আর একদিকে থাকছেন গরুড়। আমাদের রামলালা দাঁড়িয়ে আছেন একটি পদ্মের উপরে, ঠিক যেন একটা ছোট্ট বাচ্চা। রামলালা রূপেই পূজিত হচ্ছে আমাদের রাম ভগবান। আমাদের রামলালাকে পেয়ে আমরা সবাই এখন খুব খুশি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।